হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আজ আমি আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে, শপিংয়ের ভিডিও। পুজোয় কী কী শপিং করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে গেলে পুরো ভিডিওটি দেখতে হবে, প্রথম থেকেই লাস্ট অবধি। স্কিপ করলে চলবে না, স্কিপ করলেই কিন্তু মিস করবেন। চলুন ভিডিওটা এবার দেখতে থাকুন। এই যে বন্ধুরা দেখুন আমি কী কী শপিং করে এনেছি। আগে আমার নাতিটা দিয়ে শুরু করি, নাতির জন্য কি এনেছি। এই যে নাতির জন্য একটা গেঞ্জি আর এই যে প্যান্ট, ছোটো বাচ্চা ছেলে তো নিয়ে এসেছি, খুব সফট গেঞ্জিটা। আর এই যে এটা ভিক্ষে ছেলের জন্য নিয়ে এসেছি, এই যে এটা ভিক্ষে ছেলের জন্য নিয়ে এসেছি জামা, আর এই যে জিন্সের প্যান্ট। আর এই যে আমার জন্যে এই একটা টপ, এই যে একটা টপ, আর এই যে একটা টপ, এই যে একটা টপ, একটা টপ নিয়েছি। আর এই যে একটা জিন্সের প্যান্ট নিয়েছি, এই যে জিন্সের প্যান্ট। আর এই যে একটা প্লাজো নিয়েছি, প্লাজো একটা নিয়েছি। আর এই যে দুটো শাড়ি নিয়েছি, এই যে একটা শাড়ি, এই যে একটা শাড়ি, নরম শাড়িটা খুব জানেন। এই একটা শাড়ি নিয়েছি, কি শাড়ির নাম জানি না গো, কি শাড়ি এগুলো।
এই একটা শাড়ি নিয়েছি, এই যে খুললে ভাঁজ করতে পারবো না, খুলতে হবে, ব্লাউজ পিস কাটাতে হবে, ফলস পিকো করাতে হবে। এই হচ্ছে এখন এই পর্যন্তই হয়েছে, এখনো বাকি আছে, এখনো ভাগনার কেনা বাকি আছে, দু ননদের আছে, এই যে অনেক বাকি আছে এখনো। সেই দিনে গেছিলাম এই কটা। আর একটা এই যে ব্লাউজ নিয়েছি। আচ্ছা বলুন তো বন্ধুরা, এই ব্লাউজটা কি এই শাড়িটার সঙ্গে ম্যাচিং হচ্ছে? এটা বলবেন তো একটু কমেন্ট করে, এটার সাথে পরা যাবে? হচ্ছে ব্লাউজ খুব সুন্দর, ব্লাউজটার গাটাও খুব সুন্দর, একদম নরম। এই হচ্ছে এখন পর্যন্ত আমার মার্কেটিং হয়েছে, এখনো বাকি আছে। চলুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুরা পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা।